আফগানিস্তানকে এতদিন বলা হতো ধন সম্পদে ভরপুর গরিব একটি দেশ, কারণ দেশটিতে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক সম্পদের খনি। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আফগানিস্তানের তিনটি লবণ খনি, যেখানে পাওয়া গেল নতুন সুখবর। ফারিয়াব প্রদেশের আন্দোখয় জেলার একটি বেসরকারি লবণ উত্তোলন কোম্পানি তাদের উৎপাদনে বিশাল সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। আগামী বছর আফগানিস্তানের অভ্যন্তরীণ লবণের চাহিদা মেটাতে উৎপাদন ত্রিশ হাজার টনে উন্নীত করার পরিকল্পনা করছে কোম্পানিটি, যা নিঃসন্দেহে স্থানীয় সম্প্রদায়ের জন্য কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করছে। খনিটিতে দেখা যায় শ্রমিকরা লবণ উত্তোলন করছে এবং ট্রাকে লোড করছে। তাছাড়া পুরো ভূমি জুড়ে বিশাল ঢিবি এবং কাটা লবণের বিশাল স্তূপে ঢাকা রয়েছে। কোম্পানির একজন প্রকৌশলী মোহাম্মদ ওমর ওয়ারিয়া বলেন,
خب، سروی عمومی که در افغانستان انجام شده، افغانستان به سی لک الی سی و نیم لک تن نمک ضرورت داره.
আফগানিস্তানের ত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টন লবণের প্রয়োজন। সৌভাগ্যবশত আমাদের কোম্পানি বিশ হাজার টন লবণ উৎপাদন করতে সক্ষম হয়েছে।
شرکت خوشبختانه توانسته که ظرفیت معدن به دو لک تن ببره.
আগামী বছরের জন্য আমরা আমাদের উৎপাদন ত্রিশ হাজার টনে উন্নীত করার পরিকল্পনা করছি, যাতে আমরা এই খনি থেকে সমগ্র আফগানিস্তানের লবণের চাহিদা মেটাতে পারি।
به سال آینده پلان است که به سه لک تن شود که بتانیم امی معدن اندخوی تمام ضروریات نمک
ওমর ওয়ারিয়া আরও বলেন যে
که ظرفیت معدن به دو لک تن ببره.
এই অভিযানের কারণে এখানে বিপুল পরিমাণ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে।
به سال آینده پلان است که به سه لک تن شود که بتانیم امی معدن اندخوی تمام ضروریات نمک.
প্রায় বারোশো জন লোকের জন্য কাজের ব্যবস্থা করা হয়েছে বলে জানান তিনি। এ সময় একজন শ্রমিক কাজের প্রক্রিয়াটি বর্ণনা করে জানান,
معدن اسکاواتر کار می‌کنه از زیر زمین، چشمه می‌بره، چشمه چشمه رو بار یک شب می‌مونه می‌شه، از نمک می‌شه.
স্কাউট মাটি থেকে মাটি সরিয়ে ফেলে, তারপর জল বেরিয়ে আসে। একদিন পরে সেই জল থেকে লবণ তৈরি হয়। তারপর কর্মীরা তা তুষারের মতো সংগ্রহ করে এবং সকালে ছয় বা সাতজন কর্মী এটি ট্রাকে লোড করে এবং লবণ একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হয়, যেখানে এটি সংরক্ষণ করা হয়।
نمک که می‌شه باز بعد از کارگرا جمع می‌کنه، تا موتر ما بار می‌زنیم نمک رو، باز خرمن می‌کنیم نمک.
তিনি কর্মসংস্থান সৃষ্টিকে স্বাগত জানিয়ে বলেন,
این کار تشکر می‌کنیم از شرکت ابو سعید.
বিদেশে থাকা অনেক আফগান তরুণের দেশে ফিরে আসা উচিত।
دوست ما اینجا کار سر کار از اونجا
ইরান ও তুরস্কে যাওয়া তরুণদের তাদের নিজ দেশে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানান ওই শ্রমিক। তিনি মনে করেন আফগানদের জন্য তাদের নিজের দেশে কাজ করাই ভালো।
سر کار خودمون تا افغانستان کار کنه بهتر است.
খনি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয় জানায়, ফারিয়াব প্রদেশের তিনটি লবণ খনি পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পনেরো বছরের জন্য একটি বেসরকারি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। তারা দুই হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে। সাম্প্রতিক বছরগুলোতে আফগানিস্তানের তত্ত্বাবধায়ক সরকার অবকাঠামো ও সম্পদ উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি এবং বেকারত্ব মোকাবেলার ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে খনির চুক্তি প্রদানের কাজ ত্বরান্বিত করেছে স্থানীয় ও বিদেশি সংস্থাগুলো।
আফগানিস্তানে বিশাল লবণের মজুদ রয়েছে, যার মধ্যে তাখর, সামাঙ্গান, বলক, ফারিয়াব, ঘোর, হেরাত, গজনি, পাকতিয়া, কান্দাহার এবং পারোয়ানে খনি চিহ্নিত করা হয়েছে। তেলখাত থেকে মাফিয়াদের ছেঁটে দেওয়ার পর লবণ খনিতেও নজর দিয়েছিল ইসলামী আমিরাত, যার সুফল পেতে শুরু করেছে আফগানরা। Faruk Shimul, Dhaka Express.